আপনারা 15 বছর পাহারা দিয়েছেন, আল্লাহ আমাদের যতদিন বাঁচিয়ে রেখেছে, কথা দিয়ে যাচ্ছে আপনাদের সন্তান বাউফলবাসীকে জীবন দিয়ে আমি বাউফলবাসীকে পাহারাদারি চৌকিদারির ভূমিকা পালন করব। আমি এমপি হব না, আমি মন্ত্রী হব না, আমি চৌকিদার থেকে আমি আপনাদের এই পাহারাদারি ঋণ শোধ করব। আমি জেলখানায় ছিলাম, আমি শুনেছি আমার মা বলতেন, তুমি জানো না তোমার জন্য আমার মতো কত মা তোমার জন্য রোজা রেখে তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ফেলাই দোয়া করছে, তুমি জানো না। আমার ভাই বলতো, তুমি জানো না আমার মতো কত তরুণ যুবক তোমার জন্য তাহাজ্জুদ রোজা রেখে নামাজ পড়ে কাবার গেলাপ ধরে জোর ওখানে জিয়ারত করে কাবার গেলাপ ধরে আল্লাহর কাছে চোখের পানি ফেলে তোমার জন্য দোয়া করছে। জীবনের চেয়ে বড় প্রাপ্তি এমপি মন্ত্রী? কি বলেন, কি বলেন আপনি? ওসব এমপি মন্ত্রী তো পকেটে করে নিয়ে ঘুরতে বেড়াইতে ইচ্ছা করে, ওগুলো এনজয় করি না। এনজয় করে মানুষের ভালোবাসা, এনজয় করে একজন মানুষ যখন বলে তুমি মাসুদ না, আমাদের বাউফলের ছেলে না তুমি, আমি বললাম জি আমি আপনাদের বাউফলের সন্তান। আমি এটা এনজয় করি। আমাকে এটা বলতে হবে তুমি আমাদের এমপি না, এই কথা শোনার জন্য মাসুদ অপেক্ষা করছে না। মাসুদ অপেক্ষা করছে এই কথা শোনার জন্য। শুধু এটুকু বলবেন আপনারা, তুমি আমাদের বাউফলের ছেলে না, তুমি ওই মাসুদ না আমাদের, ব্যাস এনাফ, এনাফ is enough, যথেষ্ট আমার জন্য, আর কিচ্ছু লাগবে না। আলহামদুলিল্লাহ, এটা আপনারা দিয়েছেন আমাকে। আপনারা যা দিয়েছেন আমার পুরো জীবন না, আমাকে আল্লাহ তাআলা তো আর পুনর্জীবন দেবেন না। আমার যদি আরেকবার জন্ম হয়, তারপর আরেকবার জন্ম হয়, তারপর আরেকবার জন্ম হয়, এরকম শতবার জন্ম হলেও আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না। আমি আপনাদের খুশি করার জন্য এটা বলছি। আপনারা বহু কিছু দিয়েছেন আমাকে। কি দিয়েছেন? 10 কেজি চাল, 20টা মোটরসাইকেল? না, আপনারা চোখের পানিতে আমাকে সিক্ত করেছেন। পুলিশ আমাকে বলতো, কয় যে মাসুদ ভাই আপনাকে ধরতে যাবো কি, আপনাদের ধরতে বের হওয়ার আগে আমার আশেপাশের লোকরা ফোন করে আপনাদের খবর দিয়ে দিত, কয় যে ভাই সরেন আমরা আইতেছি। এই ভালোবাসার লোকেরাই আমাদেরকে বিগত 15 বছর আপনারা পাহারাদারি ভূমিকা পালন করেছেন। আপনারা 15 বছর পাহারা দিয়েছেন, আল্লাহ আমাদের যতদিন বাঁচিয়ে রেখেছে, কথা দিয়ে যাচ্ছে আপনাদের সন্তান বাউফলবাসীকে জীবন দিয়ে আমি বাউফলবাসীকে পাহারাদারি চৌকিদারির ভূমিকা পালন করব। আমি এমপি হব না, আমি মন্ত্রী হব না, আমি চৌকিদার থেকে আমি আপনাদের এই পাহারাদারি ঋণ শোধ করব। আমাকে 15 বছর আপনারা পাহারা দিয়েছেন। আমি কি আজকে প্রোগ্রাম করছি না 15 বছর করছি? করছি আলহামদুলিল্লাহ। করছি না শুধু দোর্দণ্ড প্রতাপে করছি। প্রশাসনের উপরের লোকেরা খালি ফোন করে বলতো, মাসুদ ভাই আপনি যা দল করেন করেন, ব্যক্তিগতভাবে আপনাকে পছন্দ করি, ভালোবাসি আপনাকে, আপনি চালাই যান। আল্লাহকে সাক্ষী করে বলছি, আপনি চালাই যান, খালি জামাতের ব্যানারটা লাগাইবেন আর বাকি চাপ পারেন করেন। আমাদের উপর একটু চাপ তো আছে, বুঝিনি। গোয়েন্দা সংস্থা সাথে সাথে আপনার প্রোগ্রামের ছবি তুলে উপরে পাঠাই দেয়। স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত আপনি বাউফল ছাড়তে পারেন না, তার আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চলে যেত।
ওই ছবি আবার তারা ওখান থেকে পাঠাইতো, কয় যে মাসুদ ভাই দেখেন ছবি পাঠাইতেছে। আবার ওরাই বলছে ভাই আর 10টা মিনিট ভাই কথা বলার পরে আপনারা আসেন, বাইরে একটু এখান থেকে বের করে দিই, তারপরে আসেন। এই পাহারাদারির দায়িত্ব আপনারা সবাই মিলে যারা পাহারা করেছেন, ইনশাআল্লাহ আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আমি আপনাদের চৌকিদারের এই দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। এই অফিস হবে দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের ঠিকানা, অসহায়দের ঠিকানা হবে এই অফিস। এই অফিস কোনো রাজনৈতিক বক্তব্য বিবৃতি দেওয়ার জন্য না, এই অফিস কোনো প্রতারণার জন্য না, এই অফিস কোনো বেইমানি বিশ্বাসঘাতকতা করার জন্য না। এই অফিস হবে অসহায় দুর্দশাগ্রস্ত মানুষ, রোগাগ্রস্ত মানুষ, বিপদগ্রস্ত মানুষ, তারা আসবে এখানে আলোচনা করবে। যারা বলেন অথবা হয় বাস্তবতার কারণে যে মাসুদ ভাই আপনি তো ভালো ভালো কথা বলেন কিন্তু আপনারা তো ফোনে পাওয়া যায় না, আমার ফোনে পাওয়া যায় না বলেই এই অফিস হবে আপনাদের ঠিকানা। এখান থেকে আমরা জানতে পারবো আমাদের কোন ভাই কোন সমস্যার মধ্যে আছে। আলহামদুলিল্লাহ আমরা কেউ সমস্যার সমাধানের মালিক না, সমস্যার সমাধানের মালিক কে? আল্লাহ। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক আমরা আদায় করি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করলে আমাদেরকে দিয়ে আপনাদের হক আদায় করা তিনি সহজ করে দেবেন। আমরা সবাই বলে আমিন।